আসসালামু আলাইকুম এভরিওয়ান। টাঙ্গাইল ttc তে আবারও নতুন ট্রেডে ভর্তি সার্কুলার অনলাইনে প্রকাশিত হয়েছে ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ। বিভিন্ন সার্কুলার স্কিল, এটা হচ্ছে skill for industry competitiveness and innovation programme S I C I P প্রকল্পে অর্থায়নে পরিচালিত চারটি অকুপেশনের ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলতেছে। আর আরেকটা হচ্ছে same skill for industry competitiveness and innovation প্রোগ্রামে motor driving with basic maintenance কোর্সে ভর্তি চলতেছে, দুইটাই চার মাসে। সো এটা হচ্ছে আপনারা আগ্রহীরা দেখতে পারেন। স্ক্যাফোল্ডিং চার মাসের, Assam advance welding, machine shop practice, carpentry. আবেদনের শেষ তারিখ পাঁচ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার বেলা দুই ঘটিকা। প্রিন্ট কপি জমাদান, ভর্তি পরীক্ষা এত, ফলাফল প্রকাশ। ক্লাস শুরু আট মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। কাগজপত্রগুলো লাগবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, এনআইডি ডিজিটাল পৌর মেয়র ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান নাগরিকত্ব সনদ, শিক্ষা শিক্ষা যোগ্যতার সনদ পত্রের ফটোকপি, বৈদেশিক চাকরি প্রার্থীদের পাসপোর্ট ফটোকপি। দৈনিক হাজিরার ভিত্তিতে ন্যূনতম আশি পার্সেন্ট একশো টাকা হারে যাতায়াত ভাড়া, পঞ্চাশ টাকা হারে টিফিন ভাড়া প্রদান করা হবে। হতদরিদ্র নৃগোষ্ঠী যেবার মহিলা ভর্তির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের সাথে প্রামাণিক দাখিল করতে হবে। প্রশিক্ষণার্থীদের উপস্থিতি ফেসিয়াল রিকগনিশন ক্যামেরার মাধ্যমে নিশ্চিত করা হবে। উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের বিভিন্ন দেশ বিদেশে শিল্প কারখানায় চাকরি লাভের সহযোগিতা প্রদান করা হবে। মোহাম্মদ রাশিদুল ইসলাম, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, nogor jolfoi. এইটা। আর আরেকটা ট্রেডে আপনাদের এইখানে দেখিয়ে দিচ্ছি, motor driving youth basic maintenance, May August একুশ পঁয়তাল্লিশ, প্রথম শিফট পঁচিশ, দ্বিতীয় শিফট পঁচিশ, পঞ্চাশ জন ভর্তি করবে।
এখান থেকে ভর্তি হতে পারেন। এই যে তিন মে শেষ তারিখ, চার মে, পাঁচ তারিখ থেকে ভর্তি, ক্লাস শুরু ছয় তারিখ থেকে। সেম সার্টিফিকেট লাগবে, এখানেও টাকা প্রদান করা হবে। তো যারা যারা আগ্রহী আছেন ভর্তি হইতে পারেন, দেখতে পারেন। আর তাছাড়াও এখানে শিক্ষক লাগবে, শিক্ষক নিয়োগ লাগবে খণ্ডকালীন। এইখানে যে এইসব প্রশিক্ষক লাগবে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।